লিপাস কিচেন, কি খবর আপা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কি খবর? তাও খবর কি? সোহাগ কই, বাসায় নাকি? লাইক দিয়ে দিলাম। আচ্ছা জ্যোতি আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি? ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস রে মা? সারিফুল ইসলাম, মা গরিব হলে বাবা মধ্যবিত্ত হলে ছেলে সন্তান কে পাবে? মা গরিব হলে বাবা মধ্যবিত্ত হলে ছেলে সন্তান কে পাবে? এখানে ছেলে সন্তান আর মেয়ে মেয়ে সন্তান বলে কথা না, এখানে সন্তান লালন পালন করার যোগ্য কে সে পাবে। আর সাধারণত ছয় বছরের সাত বছরের নিচে বাচ্চা, সাত বছরের নিচে বাচ্চা কিন্তু মার কাছেই রাখা হয়, যদি মায়ের পরিবেশ ভালো হয়। আদালতকে যদি বোঝানো হয় যে না মায়ের পরিবেশ ভালো, সেক্ষেত্রে মা পাবে। আর যদি বোঝানো হয় যে না মার এখানে বাচ্চার ফিউচার নাই, ভালো পরিবেশ দিতে পারবে না, বাবা দিতে পারবে, সেক্ষেত্রে বাবার কাছে দিবে। এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার। তবে বেসিক্যালি বা সাত বছর পর্যন্ত মার কাছে রাখার নিয়ম, কিন্তু ভরণ পোষণ বাবাই দিবে। তুই আক্তার জি আলাম, লিপাস কিচেন, নাজরুল ভাই কোথায়? নাজরুল জানি না কই গেছে, লাপাত্তা। জ্যোতি আক্তার জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি জাহিদ হাসান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম জাহিদ হাসান, আপনি কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ, আপনি ফেসবুক লাইভেও আসেন, আমি দেখি আপনাকে। অনেক ধন্যবাদ ভাই আবার আমার এই ইউটিউব লাইভে আসার জন্য। লিপাস কিচেন, হ্যাঁ বাসায় কাজ করে আমার হাতে ব্যথা ভাই। আরে জামাই রে পাইয়া জামাই রে দা সব করা ছাড়াটা সারা সারা তোরে মায়ের দেওয়ান দরকার লিপুনি। বুঝলাম না এত কাজ ও কেন করবো, তুই আর একটা কাজও করতে দিবি না। তুই সারা বছর কাজ করে খাস না, এছাড়া ওই দেশে এত কষ্ট করে তুই রান্দা বেড়া খাওয়াবি, বুঝলাম না। ও কেন কাজ করে খাইবো, আর একটু স্বাধীনতা দে, ফ্রি রাখ। ওই একেবারে এটা ক্রেডিট না, তুই জামাইদা সব করাবি এটা কিন্তু ক্রেডিট না। একদম আমি বেজার হইলাম, সারা এত কাজ কেন করস তুই?
বোন হইছিস দেখে কি হয়েছে? তুই ওরে দা একটা কাজও করাবি না লিপুনি, লাত্তি খাবি তাইলে। তুই যারা একটা কামও করাবি না, করে রাখলাম। ওরে চুপচাপ বসাবি। তুমি তিন মাসের লেগাইছ, চুপচাপ বসে কদিনের জন্য আসছে কে জানে। ওরে একটা কাজও তুই করাতে দিবি না, বইলা দিলাম। এমডি মিনাজুদ্দিন, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো, তোমরা তুমি কেমন আছো? লিপুনিরে বক্তাছি দেখে আমি শুক্রবারে শুক্রবারে তোর আবি, তোর জামাইরে কয়া দিতে হবো, তোর যেন একটা কাম না করে খাওয়ায়। তুই একের ক্রেডিট করে আমার জামাই সব কাম করে। এ সারা সারা বছর খাস বিদেশে কষ্ট করে, ও এনে ওরে কাজ করায়। আপনার নেট সমস্যা আপা? আরে এই নেট সমস্যার লেখা।